বেলা বয়ে যায় তোমাতে আমাতে। ও দুঃখিত, আপনারা কেমন আছেন বাংলা ভাষাভাষী আমার ভাই বন্ধু কবিতা প্রেমীরা? আমার একটা জিনিস ভাবতে অবাক লাগে, বাংলা কবিতা এখন মানুষের কুরুচিতেও তাদের আপত্তি। এতটাই কি বাংলা কবিতা খারাপ হয়ে গেছে? আমরা কি বিদেশি সংস্কৃতি, বিদেশি ভাষার প্রতি এতটাই আগ্রহশীল যে বাংলা কবিতা দেখা মাত্র আমি যদি পড়তে ইচ্ছুক না হই, তাকে যে লিখছে তাকেও অপমান করতে আমরা দ্বিধাবোধ করছি না? তাতে আমার কিছু এসে যায় না। আমি মনে করি যে আমি যেমন মানুষ, আমি যেমন বাংলাদেশকে, বাংলা ভাষাকে, বাংলা কবিতাকে ভালোবাসি, হয়তো আমার মতো আরও কেউ না কেউ অবশ্যই এটা ভালোবাসে। এবং পুরানো দিনের মতো ঠিক সামনেও ভবিষ্যতে আমাদের জন্য এমন ঐতিহ্য অপেক্ষা করছে যখন বাংলা কবিতা আবার তার স্বর্ণযুগে ফিরে আসবে, যেটা আমাদের প্রত্যাশা। মানুষ যতই আমাদের খারাপ কথা বলুক, আমাদের সাবস্ক্রাইব না করুক, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার না করুক, কিন্তু আমি আমার প্রচেষ্টা চালিয়ে যাব। আর যারা আমার পাশে থাকবেন সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন এবং পুরো সমর্থন দেবেন, কারণ আপনাদের ভালোবাসা, দোয়া, ভালো আর সমর্থনই আমার একমাত্র কাম্য। আজকে একটু নিজের আন্তরিকতা, অভ্যন্তরীণ একটা বিষয় নিয়ে একটু রোম্যান্স টাইপের রোমান্টিক কবিতা আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। কবিতাটির নাম হলো বেলা বয়ে যায় তোমাতে আমাতে। আশা নিরাশা দোলায় যখন স্বপ্নেরা হারিয়ে যায়, তখন অবসন্ন মনে তোমার মিছিলে কি যেন খুঁজে বেড়ায়। অজানা পথিক মন কেন বারে বারে স্বস্তির শহরে বারবার কি ফিরে চায়? অতীত সে তো শুধুই স্মৃতির সাগরে হাবুডুবু খায়, কিন্তু সুখের চড়ুই পাখিরা সেখানে কিন্তু ঠিকই জানার ডানা ঝাপটায়। শুভ্র পায়রাগুলো আজও শান্তির বার্তা ছড়িয়ে যাচ্ছে, ব্যথার বেশি তাহলে কোন সুর তুলে গান গায়? সুখের পাপড়িগুলো কেনই বা ঝরে যায় অবেলায়, দুঃখের নদীতে সাঁতার কেটে কেনই বা বেলা বয়ে যায়? কিন্তু অভ্যন্তরে এবং অন্তরাগের বিরহে কেন করুণ সুরেরা দুঃসহ রোদন ছড়ায় সামাজিক যন্ত্রণায়?
শব্দের মুক্তো দিয়ে তোমার হৃদয় সাজালাম। জানি, আমি জানি তুমি তাকে নষ্ট করতে পারবে না। আমি জানি তোমার বিস্তৃত অনন্ত পরিসরের কাব্য অঙ্গন রক্তাক্ত লোহিত হবে যেন একাকার, যেখানে আমি এক শুভ্র রজনীগন্ধা হয়ে অপেক্ষা করতাম তোমার জন্য বিমোহিত হয়ে। নেশাগ্রস্ত অনুভূতির আবেগে তোমাকে তলিয়ে দেব ঠিকই। তুমি অপেক্ষার সম্ভরণ জানো না, নিজেদের অজান্তে ডুবে যাবে অবজ্ঞার জলকালিমা। আজকে আমার একটা স্টুডেন্ট, সে বয়সে অনেক কম, সে এমন কিছু কাজ করেছে যে আমি এটা লিখতে বাধ্য হয়েছি। তার এখনও সে প্রাপ্তবয়স্ক হয়নি। প্রাপ্তবয়স্ক না হওয়ার পরেও তারা এই যে অবৈধ প্রেম সম্পর্ক ইত্যাদি বিষয়ে এতটা অ্যাট্রাক্ট, এবং তারা শুধুমাত্র একজন না, তারা দুইজন তিনজন এদের সাথে এই ধরনের বাজে কাজের সাথে লিপ্ত। সো আমি তাদেরকে এইটা উদ্দেশ্য করে বলবো যে এই মানুষগুলো কিন্তু তোমাকে এইভাবে ডোবাবে, তোমাকে এইভাবে তিলে তিলে শেষ করবে। তাহলে এখনও সচেতন হও। যারা যুব সম্প্রদায় আছো, তারা কি করছো কি না করছো, তোমরা তোমাদের পড়াশুনো, তোমাদের ক্যারিয়ার, ভবিষ্যৎ, নিজের পিতামাতার কথা চিন্তা করে সামনের দিকে এগিয়ে যাও। এটাই আমার উপদেশ এবং তোমাদের জন্য, সকলের জন্য আমার প্রাণ ভরা আশীর্বাদ ও শুভকামনা। তাই সবাই ভালো থাকবেন, বাংলা ভাষাকে ভালোবাসুন, SB Plabonকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাংলা ভাষার জয় হোক, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলা ভাষা জিন্দাবাদ, বাংলা কবিতার জয় হোক।